গীতায় আছে 700 শ্লোক, তাতে প্রমাণ করা হয়েছে কৃষ্ণ হচ্ছেন ভগবান, দেবদেবী ভগবান নন। দেবদেবীরা হচ্ছেন ঈশ্বর।
কি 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 আরেকবার বলুন, কি?
দেবদেবীরা হচ্ছেন ঈশ্বর।
তো ঈশ্বরের স্বরূপ হচ্ছে এক এবং অদ্বিতীয়। তিনি সর্বশক্তিমান, নিরাকার, ন্যায়কারী, অজন্মা। তিনি কখনো যুগে যুগে অবতার ধারণ করেন না, তিনি কোনো সাকার রূপ ধারণ করেন না। তিনি যুগ পরিবর্তনের সাথে সাথে তার ধর্মমত পরিবর্তন করেন না। তিনিই হচ্ছেন ঈশ্বর। পৃথিবীতে যত শক্তি আমরা দেখি, সেই শক্তির মূল শক্তি হচ্ছেন ঈশ্বর। ঈশ্বর দিব্য গুণযুক্ত, সেই জন্য ঈশ্বরের একটি গুণবাচক নাম হচ্ছে দেবতা। আমরা যেহেতু এতদিন ভুল ভাল পড়ে এসেছি, ভুল ভাল শিখে এসেছি, তো আসুন সেই প্রভুর কথা অনুযায়ী গীতায় আসলে শ্রীকৃষ্ণকে কি বলা হয়েছে একটু আসুন দেখি।
তো আপনারা যদি গীতা পড়েন তাহলে দেখবেন গীতায় দু রকমের কথাবার্তা। কখনো তিনি বলছেন যে আমার জন্ম মৃত্যু নেই, আবার কখনো তিনি বলছেন আমার এবং তোমার বহুবার জন্ম হয়েছে। কখনো তিনি বলছেন আমি সকলের হৃদয়ে বিরাজমান, আবার কখনো তিনি বলছেন ঈশ্বর সকলের হৃদয়ে বিরাজমান, আবার কখনো তিনি বলছেন যে তুমি সকল কিছু পরিত্যাগ করে আমার শরণাগত হও, আবার কখনো তিনি বলছেন হে অর্জুন তুমি তার শরণাগত হও। তো এভাবে কখনো তিনি বলছেন আমার, আবার কখনো বলছেন তার, কখনো বলছেন আমি, কখনো বলছেন তিনি। তাহলে এই আমি তত্ত্ব দিয়ে যদি শ্রীকৃষ্ণকে ঈশ্বর হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তাহলে তিনিটা কে?
মহাভারতের ভীষ্মপর্বের 25 থেকে 42 অধ্যায় গীতা নামে পরিচিত। তো মহাভারতের আশ্বমেধিক পর্বে এর উত্তরটা রয়েছে।
যুদ্ধের শেষে সেই জ্ঞান পুনরায় শুনতে চেয়েছিলেন অর্জুন। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিল, আমি সেই জ্ঞান পুরোপুরি এখন আর স্মরণ করতে পারবো না, কারণ তখন আমি যোগযুক্ত হয়ে এই পরমাত্ম তত্ত্বের বর্ণনা করেছিলাম। শ্রীকৃষ্ণ যখন যোগযুক্ত অবস্থায় গীতা বর্ণনা করেছিলেন তখন অর্জুনকে বলেছেন আমার শরণাগত হও, আমি সব কিছু। যখন তিনি যোগমুক্ত অবস্থায় গীতা বর্ণনা করেছিলেন তখন তিনি বলেছেন তার শরণাগত হও, তিনিই সব কিছু, তিনিই সকলের হৃদয়ে বিরাজমান। তো মহাভারত অনুযায়ী শ্রীকৃষ্ণ নিজেই ঈশ্বরের উপাসনা করতেন, তিনি সনাতন ব্রহ্ম ওমের উপাসনা করতেন। শ্রীকৃষ্ণ গীতাতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে মৃত্যুকালে যে ওম একাক্ষর ব্রহ্মকে স্মরণ করেন তিনি পরম গতি লাভ করেন।